বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কি রান্না করলাম বলো তো? কাঁঠালের দানা তরকারি। কাঁঠালের দানা তরকারি রান্না করার জন্য এখানে আমি কী কী নিয়ে নিয়েছি বলো তো? কিছুটা কাঁঠালের দানা নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে। সোমবারের জন্য জিরে দেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তোমরা এই জায়গায় শুকনো লঙ্কাও দিতে পারো। লঙ্কা তেজপাতা দেওয়া হয়েছে, এবার খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো জিরেগুলো হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। তারপরে একে একে এর ভেতরে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি আর কিছুটা লবণ, লঙ্কা গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো। কাঁঠালের দানা তরকারি তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখো কাঁঠালের দানার কি তরকারি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যদি কাঁঠালের দানা তরকারি না খেয়ে থাকো তাহলে একবার হলেও কিন্তু এরকমভাবে বাড়িতে কাঁঠালের দানা তরকারি করে খেয়ে অবশ্যই জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে কাঁঠালের দানার তরকারি। এইদিকে দেখো সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের দানাগুলো। এবার কাঁঠালের দানার সাথে মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কাঁঠালের দানাগুলো মশলার সাথে বেশিক্ষণ ভালো করে কষানো যাবে না, তাহলে কাঁঠালের দানাগুলো শক্ত হয়ে যেতে পারে। তার জন্য কাঁঠালের দানাগুলো মশলার সাথে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, মানে বেশিক্ষণ কষানো যাবে না, অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলেই কাঁঠালের দানাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাঁঠালের দানা ভর্তা খাওয়া যায়, কাঁঠালের দানা ভাজা করে খাওয়া যায়, কাঁঠালের দানা তরকারিও খাওয়া যায়। কাঁঠালের দানা তরকারিটা সব থেকে বেশি ভালো লাগে খেতে রুটি দিয়ে। এখন কিন্তু আমার তরকারিতে জল দেওয়া হয়ে গেছে। এখন তরকারিতে জল দেওয়া হয়ে যাবে, তরকারিটা কিছুক্ষণ হতে দিতে হবে, তাহলে কাঁঠালের দানাগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি তো কাঁঠালের দানাগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার জন্য সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। কাঁঠালের দানা তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা তো তরকারি কালারটা দেখে বুঝতেই পারছো তরকারিটা খেতে হয়েছিল কত সুন্দর। দেখো এতটা ঝোল কিন্তু আমি রাখবো না, এই ঝোল এই রান্নাটা আমি ভীষণ শুকনো শুকনো করবো। দেখো এখন কাঁঠালের দানার তরকারিটা আমি মাঝে মাঝে খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর দেখে নিচ্ছিলাম কাঁঠালের দানাগুলো সেদ্ধ হয়েছে না। দেখো কাঁঠালের দানাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। কাঁঠালের দানা তরকারিটা বেশি ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তোমাদের কাছে যে মিনি কিচেনে কাঁঠালের দানা তরকারি রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। এখন দেখো কাঁঠালের দানা তরকারি কিন্তু অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, আর এইটুকু ঝোল তো রাখতে হবে, নয়তো কী দিয়ে খাওয়া হবে বলো। দেখো কাঁঠালের দানা তরকারিতে সাইডে দেখো তো তেলও ছেড়ে দিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে না। এখন কিন্তু আমার কাঁঠালের দানা তরকারি রান্না করা কমপ্লিট। এখন সুন্দর করে আমি কাঁঠালের দানা তরকারিটা বাটিতে নামিয়ে নেব। তোমরাও কিন্তু কাঁঠালের দানা তরকারি রান্না করে খেয়ে অবশ্যই জানো তোমাদের কাছে কেমন লেগেছে রান্নাটা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।